দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। দুহাত তুলে বল রে কৃষ্ণ নাম, পূর্বে রে তোর সকল মনস্কাম। আজ প্রেমানন্দের বাহু তুলে নাচে রে মন কৃষ্ণ বলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সব দেবদেবতাদের জয়। হে ভগবান, তুমি কোথায় আছো? ভগবান তুমি এসো, আমি সত্যি বলছি ভগবান। তো যাই হোক, লাখো লাখো কোটি কোটি ভক্ত আছে, ঠিক আছে, মাত্র দু লাখ কত সাবস্ক্রাইব। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আর একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো লাখো লাখো ভক্ত, কোটি কোটি ভক্ত, কিন্তু কোটি কোটি ভক্তর মধ্যে আমার খুব হাসি পায়। সারাক্ষণ বলে আমার লাখো লাখো কোটি কোটি ভক্ত। আমি না সাবস্ক্রাইব অনুযায়ী উনি তো বলেন, আমি এটা শুনেছি, বলছে দেখ আমার চ্যানেলে কোটি কোটি লাখো লাখো সাবস্ক্রাইব, মাত্র দু লাখ কত মঙ্গলা, হুম বেশি নেই, কোটি কোটি, বিশ্বাস করো। তাহলে তুমি এতদিন আর গোল্ডেন ডায়মন্ড পেয়ে যেতে, বিশ্বাস করো মঙ্গলা। একটুখানি কথাটা ঠিক করে বলো, লোকের হজম হচ্ছে না, ঠিক আছে। তো এবার আসি মেন কথায়। বলছি যে তোমার কোটি কোটি ভক্তরা যদি এক টাকা করে দেয় না, চারদিকে চারটে দেওয়াল, মাঝখানে দরজা, মাথার মানে ভগবানের ঢালাইয়ের ছাদটা হয়ে যেত। এই যে তোমার এতদিন ধরে শুনে এসছি কোটি কোটি লাখো লাখো ভক্ত, তোমার ভাইয়ের বিয়ে থেকে শুনে আসছি, ঠিক আছে। একটা পরেছিলে না কাতান শাড়ি পরে মাঝখানে বসে পড়েছিলে, হে বল তোরা জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই কোটি কোটি ভক্তরা আমার ভাইকে এবং ভাইয়ের বউকে আশীর্বাদ করিবে। তো সেইখানে আমি শুনছিলাম তোমার কোটি কোটি ভক্ত, তো তখন থেকে কি তোমার মন্দিরে এক টাকা করে তারা আজও দেয়নি? হ্যাঁ, এক টাকা করে নিশ্চয়ই না, কেউ এগারো টাকা, কেউ একশো টাকা দিয়েছে নিশ্চয়। তাহলে তো এতদিন তোমার মন্দিরের টাকা উঠেই গেছিলো। তুমি মন্দির বানালে না মঙ্গলা, লাস্টে কিনা গয়না বানালে। দেখো আমি এই কথাগুলো কেন বলছি বলো তো, মঙ্গলা নিজেই বলে ওনার কোটি কোটি ভক্ত, কোটি কোটি ভক্ত। তা কোটি কোটি লাখো লাখো ভক্তরা যদি এক টাকা করে দেয়, তাহলে কি কারোর কাছে আলাদা করে টাকা চাইতে হয় মন্দিরের জন্য? একটু বলো তো তোমরা, একটু বলো না প্লিজ। দেখো আজকে ওর কথাতেই ওকে বলছি, আমি এস্টার কথা বলছি না। আমার মনে হচ্ছে কৃষ্ণকালী মাকে নিয়ে মঙ্গলা ব্যবসা করছে, মনে হচ্ছে না রিয়েলি করছে। যদি উনি মাকেই ভালোবাসতো, আজকে কোটি কোটি লাখ লাখ ভক্তরা এক টাকা করে কি দেয়নি? তোমরাই বলো, তাহলে হিসাব করো ক টাকা হয়। তাহলে সেখানে কি চারটে দেওয়াল, মায়ের মন্দিরের চূড়াটা কি উঠতো না? ছাদ ঢালাইটা কি হতো না? মাকে কি প্রতিষ্ঠা করা যেত না? হ্যাঁ যেত, কিন্তু সেই সব টাকাগুলো নিয়ে মঙ্গলা হুম চিট ফান্ডের সারদা কাণ্ডের মতো করেছে, বুঝেছো? অ্যাকচুয়ালি উনি তো এটা অভ্যাস হয়ে গেছে। তো আজকে কথাটা হলো, আমার ইয়ার্কি অনেক মারলাম, সিরিয়াসলিতে আসি। কথাটা হলো আজকে মঙ্গলা টাকার জন্য মায়ের মন্দির করতে পারছে না। এই তোরা শাড়ি দিস না, তোরা টাকা গয়না দে। এই কে যেন বললি তুই সিঁদুর পরিস না, এই আমি সিঁদুর পরেছি বুঝলি তো। আমি এখনও এই একটু বেরোবো তো, একবারে রেডি হবো বলে ওই জন্য আর মানে যেটুকু সিঁদুর আছে এটা নিয়েই বসলাম, ঠিক আছে। তো যাই হোক, কথাটা হলো লাখো লাখো ভক্ত, তো লাখো লাখো ভক্তরা আজ নিশ্চয়ই মন্দিরে অনেক টাকা দিয়েছে, আজকে মন্দিরের জন্য টাকা চাইছে তোমাদের কাছে, কোনো মানে কথাই আসে না টাকা চাওয়ার। ও তো লাখো লাখো ভক্তরা নিশ্চয়ই এক, আমি এক টাকাতেই যাচ্ছি, একশো এগারো টাকা বাদ দাও, এক টাকা করে তো দিয়েছে এতদিন, দিয়েছে কিনা বলো? সেখানে মায়ের মন্দির হতো কিনা তোমরা বলো, বিবেক দিয়ে বলবে মঙ্গলার ভক্তরা না, আমি কৃষ্ণকালী মায়ের ভক্তরা বলবো না, হারগিজ বলবো না। কেননা কৃষ্ণকালী মায়ের যদি ভক্তরা তোমরা হতে, একদমই তোমরা যদি কৃষ্ণকালী মাকে ভালোবাসতে, তাহলে মঙ্গলাকে এটা বলতে, ফাঁকা মাঠে মাটা পড়ে আছে, তোমাকে প্রশাসন পুজো দেওয়ার পারমিশন দিল, তুমি করলে না, ঠিক আছে, তোমার ভক্ত দরকার, তুমি তো মায়ের সোনা মায়ের পাশে নিয়ে এসে মাকে সেবা দাও, সেটা তোমরা বললে না। তোমরা অন্যায় তো তোমরা দেখেও চুপ করে আছো। ওই যে মঙ্গলা বলেছে বাবা খ্যাপা এবং রামকৃষ্ণ গায়ত্রী মন্ত্র জপ জানে না, তোমরাও তাতে বিশ্বাস করে নিলে। তোমাদের এটা মাথায় এলো না যে ওনারা পৈতে নিয়েছে, মানে উপনয়ন হয়েছে, এরা তো গায়ত্রী মন্ত্র জপ আগে জানবে, ঠিক আছে। এখন যদি একটা সাত বছরের ছেলেরাও যদি উপনয়ন হয় ব্রাহ্মণদের ছেলেদের, তারা কিন্তু জেনে যাবে গায়ত্রী মন্ত্র জপ। কেন বলো তো? ওই পুরোহিত মানে সরি পৈতের দিনই সেদিনই জেনে যায় যে গায়ত্রী মন্ত্র জপ, পুরোহিত বলে দেয় কানে কানে। তো সেখানে ওনা ওনা মানে সরি একটু কথা আটকে যাচ্ছে, কিছু মনে করবে না। সেখানে উনি বলল গায়ত্রী মন্ত্র জপ যায় না, তোমরাও বিশ্বাস করে নিলে, তোমরা কোনো মানে প্রোটেকশান করলে না, ও সরি, তোমরা কোনো উত্তর চাইলে না এই কথাটা যে কি করে বলছেন যে গায়ত্রী মন্ত্র জপ জানে না। এখানেই তো তোমাদের সাথে আমার পার্থক্য। আমি বলছি বলেই তো মঙ্গলা চাইছে আমাকে যে করে হোক স্টপ করতে হবে। টাকা দিয়ে মুখ বন্ধ করতে এসেছিলো, পারলো না, কারণ আমি তো ধর্ম নিয়ে ছেলে খেলা করতে দেবো না, সনাতন ধর্ম নিয়ে নো নো নেভার। তো সেই জায়গায় তোমাদের মাথায় এই প্রশ্নটা আসছে না, এক টাকা করে কি ওর কোটি কোটি ভক্তরা দেয়নি? আজকে কি মায়ের মন্দির হতো না? তারপরে কেন তোমাদের কাছে টাকা চাইছে? এটা ভাবো। তোমরা কৃষ্ণকালী মায়ের ভক্ত নাও, তোমরা মঙ্গলার ভক্ত, তোমাদেরকে বলছি, ঠিক আছে? মঙ্গলা যা বলে তাতেই তো বিশ্বাস কর, তাই এইটুকু দুয়ে দুয়ে চার করো না, দুয়ে দুয়ে চার করতে আর কতক্ষণ, একটু করে দাও, লাখ লাখ বলিনি, আশা করি পারবে। আর কাটি কাটি ভক্তরা কি এক টাকা দেয়নি? হুম, এক টাকা দিলেই তো ওই কোটি, এক কোটি, দু কোটি টাকা হয়ে যেত এক টাকাতেই, তাহলে আজ মায়ের মন্দিরও হয়ে যেত। কেন হলো না? নিজেই বলছে আমার কোটি কোটি লাখো লাখো ভক্ত, কিন্তু সাবস্ক্রাইব অনুযায়ী বুঝতে পারি না। তো যাই হোক, ওনার ভিউজ অনুযায়ীও বুঝতে পারি না, এত কথা আমি বলতে চাই না। তো যাই হোক, ওনার কোটি কোটি লাখ লাখ ভক্ত কেন এক টাকা দেয়নি? আজ পর্যন্ত কি এক টাকা মায়ের মন্দিরে পড়েনি এক টাকা করে? নিশ্চয়ই পড়েছে। এখানে বোঝার চেষ্টা করো, ওনার বাড়িতে উনি রাজপ্রাসাদ তৈরি করছে। সোনা মায়ের পুজো তো দূর কি বাত, সোনা মায়ের মুখটা দেখেছো? রংটা দেখো সোনা মায়ের, আগের সোনা মায়ের রং আর এখনকার সোনা মায়ের মুখের রংটা দেখে এসো। আর ফাঁকা মাঠে কৃষ্ণ কালীমা পড়ে আছে। হুম, ওনার কাটি কাটি ভক্তর মধ্যে কেউ কি নিয়ে যাচ্ছে না সোনা মাকে, কৃষ্ণকালী মাকে? আর কেউ কি বুদ্ধি দিতে পারছে না মাকে নিয়ে এসে মা সেবা দেন, মা?